সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি সি সেভেন্টিন গ্লোবমাস্টার থ্রি, যার flight number R C H eighteen fifty six, কাতারের আল উদেইদ এয়ারবেস থেকে উড়ে গিয়ে পারস্য উপসাগর পার হওয়ার সময় দুপুর বারোটা বারো মিনিটে বারবার তার গতিপথ হারাচ্ছিল। মাঝ আকাশে এভাবে অস্বাভাবিক পথ ধরে চলার কারণে যে কোনো সময় প্রাণঘাতী ভয়াবহ দুর্ঘটনায় পড়তে পারত বিশালদেহী সি সেভেন্টিন পরিবহন বিমানটি। একটু এদিক ওদিক হলেই ক্রু আর রসদসহ তিনশত চল্লিশ মিলিয়ন ডলারের অত্যাধুনিক এই এয়ারক্রাফটটির সমাধি ঘটতে পারত পারস্য উপসাগরে। এই অস্বাভাবিক গতিপথের পেছনে ছিল জিপিএস জ্যামিং, যা বিমানটির নেভিগেশন ব্যবস্থাকে মারাত্মকভাবে বিঘ্নিত করে ভুল পথে পরিচালিত হতে বাধ্য করেছিল। Iran যে শুধু হুমকি দেয় না, তা যেন ট্রাম্পের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনায়। বোমা মেরে Iran কে উড়িয়ে দেওয়ার আগেই যে আমেরিকান ফাইটার আর যুদ্ধ জাহাজগুলো গতিপথ হারিয়ে ফেলবে, তারই এক নিখুঁত নমুনা যেন এই সাম্প্রতিক ঘটনা। গত এপ্রিলে Iran ও যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিনের সামরিক ও রাজনৈতিক উত্তেজনার পরিসরে ক্ষেপণাস্ত্র আর ড্রোনের প্রচলিত যুদ্ধের বাইরে শুরু হয়েছে নতুন এক ধরনের যুদ্ধ, যেখানে হাতিয়ার হয়ে উঠেছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার্স বা জিপিএস জ্যামিং। এদিকে আকাশ তো বটেই, এবার সমুদ্রেও নজর পড়েছে Iran এর। গত চারই এপ্রিল যুক্তরাষ্ট্রের Office of Maritime Trade Operations জানিয়েছে, হরমুজ প্রণালী অতিক্রমের সময় একাধিক জাহাজের গ্লোবাল পজিশনিং সিস্টেম এবং অন্যান্য ইলেকট্রনিক নেভিগেশন ব্যবস্থায় বড় ধরনের বিঘ্ন ঘটেছে। এই সমস্যা প্রথমবার লক্ষ্য করা যায় স্থানীয় সময় দুপুর বারোটা তেত্রিশ মিনিটে। ধারণা করা হচ্ছে, এই জিপিএস সিগন্যাল জ্যামিং এর পেছনে রয়েছে Iran এর সক্রিয় ইলেকট্রিক হামলা। বর্তমানে এই জ্যামিং কার্যক্রমের অন্যতম লক্ষ্যস্থল হল বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথ হরমুজ প্রণালী, যেখান দিয়ে প্রতিদিন বিশ্ব তেলের বিশ পার্সেন্ট সরবরাহ হয়। এই পথে চলাচলকারী জাহাজগুলোর ক্যাপ্টেনদের জিপিএস জ্যামিংয়ের যে কোনো ঘটনা ঘটলে তা দ্রুত অবহিত করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এই প্রণালীকে এড়িয়ে চলাও এতটা সহজ নয়। হরমুজ প্রণালী বাদ দিয়ে জাহাজগুলোকে বিকল্প পথে যাত্রা করতে হলে আফ্রিকার দক্ষিণ প্রান্তের কেপ অফ গুড হোপ দিয়ে যাতায়াত করতে হবে। এই বিকল্প পথে চলতে গেলে হরমুজ প্রণালী ও সুয়েজ খাল রুটের তুলনায় প্রায় তিন হাজার নটিক্যাল মাইল বা পাঁচ হাজার পাঁচশত ষাট কিলোমিটার বেশি পাড়ি দিতে হবে। এই অতিরিক্ত দূরত্ব অতিক্রম করতে জাহাজগুলোর প্রায় দশ দিন সময় বেশি লেগে যাবে, যা জ্বালানি খরচ এবং পরিবহন খরচ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে।
এমন একটি এলাকায় যোগাযোগ ও জিপিএস ব্যবস্থা বিঘ্ন হলে কেবল সামরিক নয়, বেসামরিক পরিবহনও মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারে। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী Iran তার উচ্চ ক্ষমতাসম্পন্ন স্থলভিত্তিক ইলেকট্রিক জ্যামিং সিস্টেম সক্রিয় করেছে। এই সিস্টেমগুলো মূলত মার্কিন বিমান বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক নজরদারি প্ল্যাটফর্ম, যেমন R C one seventeen Revenge Joint, R C one thirty five Revenge Joint, E H C Joint Stars এবং এম কিউ নাইন রিপার ড্রোনের কার্যক্রমকে মারাত্মকভাবে ব্যাহত করেছে। যে ড্রোনগুলো দিয়ে গাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে, সেগুলোই যেন ইরানের আকাশসীমার কাছে এসে খেলনায় পরিণত হয়েছে। এসব বিমান ও ড্রোনগুলোর সঠিক পথে চলাচল এবং যোগাযোগের জন্য প্রাথমিকভাবে জিপিএস এর উপর নির্ভরশীল। ইরানের ইলেকট্রনিক হামলার ফলে বিমানগুলোকে বাধ্যতামূলকভাবে বিকল্প নেভিগেশন মোড ব্যবহার করতে হচ্ছে এবং কিছু ক্ষেত্রে উড্ডয়ন পথ পরিবর্তন করে অনেক দূর দিয়ে সতর্কতার সাথে উড়ে যেতে হচ্ছে। ইরানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ক্ষমতার উন্নয়ন নতুন কিছু নয়। গত দুই দশকে নিষেধাজ্ঞার মুখেও দেশটি বিশ্বে প্রযুক্তি সক্ষমতা বৃদ্ধি এবং পশ্চিমাদের বিভিন্ন প্রযুক্তিকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ইলেকট্রিক ওয়ারফেয়ার ব্যবস্থায় অসামান্য উন্নতি অর্জন করেছে। বিশেষ করে ফজর ও নাসরের মতো ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম নির্মাণের কারণে ইরানের আকাশপথে হামলা চালাতে যাওয়া এখন অনেকটাই দুঃস্বপ্নের রূপ নিয়েছে। উচ্চ প্রযুক্তির এই জ্যামিং সিস্টেমগুলো যানবাহন এবং বিমানে স্থাপন করা হয়েছে, যার কারণে Iran তার নিজস্ব আকাশসীমার বাহিরেও বিশাল এলাকা জুড়ে জ্যামিং কার্যক্রম চালাতে সক্ষম হচ্ছে। গত পনেরোই মার্চ থেকে এই হরমুজ প্রণালী পেরিয়ে মার্কিন বিমানগুলো ইরানের ছায়াবাহিনী ইয়েমেনের হুতি যোদ্ধাদের বিরুদ্ধে লাগাতার বোমা ফেলে যাচ্ছে। সেই বোমাবাজির বিরুদ্ধে অত্যন্ত কম খরচে দ্রুততার সাথে পাল্টা ব্যবস্থা নেয়ার জন্যেই এই অঞ্চলের জিপিএস সিস্টেমে নিজেদের খবরদারি বাড়িয়েছে বলে মনে করেন সামরিক বিশেষজ্ঞরা। তবে ইরানের এই ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি ব্যবহার করে মার্কিনদের নাকানি চুবানি খাওয়ানোর ইতিহাস এটাই প্রথম নয়। দু হাজার এগারো সালের পাঁচই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের একটি লকহিড মার্কিন R Q one seventeen Sentinel drone ইরানের উত্তর পূর্বাঞ্চলে কাশমার শহরের কাছাকাছি ইরানি সেনাবাহিনীর হাতে আটক হয়। ইরানের সরকার ঘোষণা করেছিল যে তাদের সাইবার ওয়ারফেয়ার ইউনিট ড্রোনটির নিয়ন্ত্রণ ব্যবস্থা হ্যাক করে নিজেদের হাতে নিয়ে নিরাপদ ভূমিতে অবতরণ করিয়েছে। যদিও প্রথম দিকে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো বিতর্কিতভাবে দাবি করেছিল যে ড্রোনটি গুলি করে ভূপাতিত করা হয়েছে, যুক্তরাষ্ট্র সরকার প্রাথমিকভাবে এই ঘটনা অস্বীকার করলেও পরে প্রেসিডেন্ট বারাক ওবামা স্বীকার করেন যে ড্রোনটি যুক্তরাষ্ট্রেরই ছিল। পরবর্তীতে Iran জাতিসংঘে নিজেদের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে। তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামা ইরানকে ড্রোনটি ফেরত দেওয়ার অনুরোধ জানালেও Iran তা প্রত্যাখ্যান করে।
আটক করা আর কিউ ওয়ান সেভেন্টিন এর প্রযুক্তির অনুকরণে Iran পরবর্তীতে নিজস্ব প্রযুক্তিতে যে শাহেদ সেভেন্টি ওয়ান সহ অনেকগুলো ড্রোন তৈরি করেছিল বলে জানা যায়। আমেরিকার এই অত্যাধুনিক প্রযুক্তির সর্বনাশ হওয়ার পেছনেও মূল কারণ ছিল ইরানের শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। তাই ইলেকট্রনিক ওয়ারফেয়ার এখন শুধুমাত্র একটি নতুন সামরিক আলোচনার বিষয় নয়, বরং এটি একটি রাজনৈতিক কৌশলগত অঙ্গনে পরিণত হয়েছে। সামান্য ভুল বা ভুল বোঝাবুঝি থেকে বড় ধরনের সংঘর্ষ ঘটার ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে গেছে বর্তমানে। আগামী দিনে এই ইলেকট্রনিক যুদ্ধের বিস্তার মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক ভারসাম্য নতুন করে সংজ্ঞায়িত করতে পারে, যেখানে অবশ্যই Iran এগিয়ে থাকবে।